না না না, চাল ডাল নিয়ে কিচ্ছু সংসার আলাদা করছি না। আজকে রয়েছে আমাদের ডান্স ক্লাসের পিকনিক। তো আমরা সবাই মিলে বাজার করতে চলে এসেছি, চাঁদা কালেকশন করে এখন নিয়ে নিচ্ছি মাংস। মাংস নিয়ে এখন সব কিছু একসাথে কেনাকাটা হয়ে গেছে, এগুলো নিয়ে চলে যাব এখন আমরা স্পটে, পিকনিক স্পটে। দেখো ইতিমধ্যে আমাদের দিদিও চলে এসেছে, আমরা সবাই চলে এসেছি।
पैसा है तो बारी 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 बारी
বাত হে।
চলো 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 চলো।
Happy birthday.
Thank you. আমি স্কুলে গেছি, সারা স্কুলে সবাই আমাকে হ্যাপি বার্থডে
সবাই বলবে, সবাইকে
ঢেড়া পিটে বেরিয়েছিলিস নিশ্চয়ই।
আজকে ছিল রায়ের বার্থডে, তো আমরা রায়ের বার্থডে মিয়ামোড়ে কেক নিতে চলে এসেছি। যখন দেখি আজকে মিয়ামোড়েরও বার্থডে, তো তার জন্য আমরা 33 টাকার গেলনটা সব মিলে গিলছি। আমি আর ইপসিতা দিদি দুজনে মিলে এসেছিলাম কেক নিতে, আর কেক নেওয়ার বদলে আমরা কেক পরে নেব, নিজের পকেট খসিয়ে আগে 33 টাকার গেলন গিলে নিই। এখানে নিয়ে নিয়েছি প্রথমে আমরা চিকেন 65, তারপরে আমরা নিয়ে নিয়েছি পেস্ট্রি। কাউকে বলিনি, ওরা ওদের মতো বাড়িতে বসে আছে থাকে, এদিকে আমরা গেলন সেরে নিই। আর ওইদিকে দিদি রান্না করছে, দেখলে তোমরা। এখন আমরা এখান থেকে খেয়ে দিয়ে নিয়ে রায়ের জন্য কেক ফেক নিয়ে আমরা এবার বাড়ির পথে রওনা দেবো।
গাইস, এখন আমরা ঘুরতে বেরিয়ে গেছি। কোথায়?
ঠিক আছে, আমি নিয়ে যাবো।
পার্কে।
পিকনিকে এসেছি বলে কথা, ঘুরবো না এটা হতে পারে? দেখো পার্কে চলে এসেছি আমরা, এখন বাচ্চা হয়ে গেছি, বাচ্চা। তো এখান থেকে বেশি বাচ্চাপানা করবো না, বেশি আবার কম বাচ্চাপানা করবো না, বাচ্চাপানা কমলে আমরা এখন চলে যাবো গিলতে। ওদিকে দিদি নিজের হাতে সব রান্নাবান্না করেছে, এখন আমরা গিয়ে এনজয় করবো। আর তোমরাও ব্লগটা এনজয় করতে থাকো। আর হ্যাঁ, আমি কিন্তু এই ব্লগগুলো ছাড়ি না, অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো এই ছোটো ছোটো জিনিসগুলো স্মৃতি হিসেবে মনে রাখার জন্য আমি ছেড়ে রাখি। তাছাড়া আমার কোনো প্রফেশনাল ব্লগ ছাড়বো বা ভালো করে এডিট করে ওই হাবিজাবি বলে ছাড়তে হবে, এটা কোনো ব্যাপার না।
আচ্ছা, আমি কোথায় কি আকাশে বসবো?
এই তো দিদি, এখানটা বসে
দেখ, আমার কোনো জায়গা সামনে যেতে বাবা, এর পাশে।
মানে কেমন
ওয়াও গাইস, এটা চিনতে পারছো? এটা হলো গিলে। ইপসে দিয়ে মুরগির পোত চাটবে এখন। ইপসে দিদি মুরগির পোত চাটছে।
তোমার প্রচুর খাটনি করে দিয়েছে।
না না, ও থাক না, ওই একটা দিন এইসব আনন্দ নিয়ে বেঁচে থাকি। এখন আর মানুষের অভ্যস্ত হয়ে গেছে, এখন আর মানুষ বেঁচে
হ্যাঁ, আগে আমাদের এখন আমার বাড়ি এর থেকে খারাপ করবো তুই বল, এর থেকে খারাপও করতে পার জানি।
লেগ পিস। পিকনিকে বেরিয়েছি আর ঘুরতে বেরোবো না, এটা তো হতেই পারে না। দেখো অ্যাকচুয়ালি খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে এবার আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়েছি, দিদি আমরা সবাই মিলে, সবাই মানে সবাই মিলে আমরা খেয়ে উঠে খেতে যাচ্ছি। এবার কোন খেতে যাচ্ছি, যারা লেজেন্ডরা আছে তারা বলো, খেয়ে উঠে মানুষ কোন খেতে যায়, আমরা সেই খেতেই যাচ্ছি এখন।
আমি এর থেকে স্লো চালাতে পারছি না।
অবধি পানিতে
ওই যে পাগলটা পিছনে আসছে, দেখ। স্পিড নিয়েছে, মানে 16-তে চালাচ্ছি, 16 স্পিড, 15 স্পিড, তাও না 14-তে চালাচ্ছি। ওকে আসতে বল।
হ্যাঁ, এখানটা ভালো লাগছে, সুন্দর লাগছে।
কি দারুণ
ওই এই জায়গাটা দেখ, এই জায়গাটা দেখ কি সুন্দর লাগছে।
কি আগে যা, ওই দেখ রজনীগন্ধা।
ওই যে।
হ্যাঁ,
এটুকু স্টে করবো, চা টা খাবো, তারপরে যাবো। তা হাতে সময় আছে তো? এই কারোর বাড়ি কোনো কাজ নেই তো?
না না, পরীক্ষা শেষ আবার কি কাজ?
পরীক্ষা শেষ আমাদের কোনো।
আইয়ো।
কিভাবে
বাস বাস বাস, লেফট সাইড। এখানে দেখ, ভালো লাগছে।
আমরা এখন সবাই মিলে ঘুরতে এসে গেছি, মানে চুরি করতে এক কথায়।
আরে এসেছে ঘুরতে।
স্বামী স্ত্রী কাপেল শুট করছে ওরা,
ওই যে আগের দিনের সিনেমাগুলো তো হতো না এরকম হাত
কাপেল শুট করছে ওরা। আমরা
ওর কি সুন্দর লাগে ভিউটাই।
লাগছে।
এই দেখো ওরা ওখানে চুরি করতে গেছে আর আমরা এখানে যাচ্ছি চুরি করার জন্য।
দেখা দেখা।
ওয়াও, এই যে
এই রে।
মনে করছিস?
ইয়েস, দিয়ে দেওয়া পরে আমারে।
হ্যাঁ
ওই দেখো কতগুলো ছাপড়ি এসেছে আমাদের এখানে ঘুরতে, মানে আমাদের এখানে না, আমার বাপের পার্সোনাল জমি না।
আসো বাবা।
Guys, this is called train. তোমরা কি বাপের জন্মে ট্রেন দেখেছো? এই দেখো, এটাকে ট্রেন বলে। আমাদের এখানে ট্রেন চলে, তোমাদের ওখানে কি ট্রেন চলে? তোমরা কমেন্ট করে জানাবা। এই কত তোরা ট্রেন দেখে কেমন করলি? তোরা ট্রেন দেখে কেমন করলি? হ্যাঁ, বাপের জন্য প্রথমবার ট্রেন করেছে। এরাই কি করেছে তোকে একবার ঝাড়ফুঁক করেছে, তোর হাগা হয়েছিল নাকি?
হ্যাঁ, ভূতে ধরেছিল, সত্যি বলছি।
ও এই দেখো কপিগিরি শুরু করে দিয়েছে।
এই শান্তমাদা কিন্তু হেবি ইয়ে জানে, তন্ত্র ফন্ত্র বিদ্যা জানে, ঝাড়ফুঁক মারলে ভূতে ধরে।
কি যে ওদের চলছে।
পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে কলকা পিরিতি রে।
চেপে চেপে বস ওদের। এই গোল বড় কর।
গোল বড় করে রুমাল চুরি খেলবি।
হ্যাঁ, এখানে একজন হয়ে যাবে। এই যে আমার।
আমরা হয়তো একটা আমার ইবাদা আমরা আনতে গেছি না,
যখন থেকে
বাড়ি যাবি তো তাড়াতাড়ি শুরু কর।
আমি
এই
আমি সবাই এরকম করে। আমি না।
আর একটু বসে তারপর খাবার খাওয়া হয়ে গেলে আমরা আস্তে আস্তে উঠবো, কারণ রাত হচ্ছে তো সবারই বাড়ি ফিরতে হবে।
আমাদের ফিনিশ হয়ে গেছে। এখন আমরা বাড়িতে চলে এসেছি। আমরা এখন বাড়ি চলে যাব রথ নিয়ে। এই যে আমার বাহন ব্যাগ নিয়ে এসেছে আমার।
এই যে
গাইস দেখো, আমরা আসছিলাম পিকনিক থেকে, সাইকেল টায়ার থেকে মানে চাকা থেকে বেরিয়ে এসেছি,
চাকা থেকে টায়ার বেরিয়েছে, এখন হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি।
বাড়ি যাচ্ছি পিকনিক। এই দেখো, এই দেখো ভালো করে আমাদের অবস্থা, পিকনিকে যা খেয়েছি এখন হেঁটে হেঁটে হজম করতে করতে বাড়ি যাচ্ছি।
এখন হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি পিকনিক দিয়ে।
খুব শোচনীয় অবস্থা।
হ্যাঁ, হজম হয়েছে, ভালোই হয়েছে একদিকে, ঠিক আছে। ঠাকুর যা করে মঙ্গলের জন্য করে, গডস প্ল্যান,
মঙ্গলের জন্য করে, মঙ্গলের জন্য কেন করবে, শুধু আমাদের জন্য করে। আর হ্যাঁ, তাও কি বাড়ির কাছাকাছি এসে ভেঙে ফেটেছে,
গডস প্ল্যান যেটাকে বলে এটা। হ্যাঁ, বাড়ির কাছাকাছি এসে গডস প্ল্যান। জানতাম হয়তো শরীর খারাপ হবে, এত খেয়েছি পিকনিকে, এখন
ওর জন্য সুস্থ করে পাঠিয়ে দিচ্ছে।
একেবারে রাস্তা দিয়ে সুস্থ করে পাঠিয়ে দিচ্ছে।
যা হেঁটে হেঁটে বাড়ি যা, দারুণ প্ল্যান।
গডস প্ল্যান।